আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আসে আল্লাহ তাআলার দরবারে, যে রব্বুল আলামিন আপনার আমাদেরকে সুস্থতার মতো বড় নিয়ামত দান করে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার বেহেশতের বাগানে আমাদের প্রত্যেকের ঘর থেকে যাচাই বাছাই করিয়ে মহাব্বতের সাথে যে আল্লাহ তাআলা কোরআনুল তাফসিরুল মাহফিল যে আল্লাহ তাআলা আপনি আমাদেরকে নিয়ে আসলেন, সেজন্য সে মহামালিকের দরবারে ঈদ ঈদস্থল থেকে মহাব্বতে আল্লাহ তাআলার বান্দা হিসেবে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমরা সে মহামালিকের শাহিন শাহ দরবারে মন থেকে প্রাণ থেকে মহাব্বতে শুকর আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যারা আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামত শুকর করবা, আমি আল্লাহ তাআলা তোমাদের নিয়ামতকে বৃদ্ধি করে দিব। বলেন সুবহানাল্লাহ। আমরা এমন এক আল্লাহকে পেয়েছি, আমরা এমন এক ধর্মকে পেয়েছি, আমরা এমন এক নবীকে পেয়েছি যে আমাদের মতো বড় ভাগ্যবান আর কেউ হতে পারে না। আল্লাহ তাআলা বলেন যে আমি যাদেরকে কল্যাণ চাই, আমি যাদেরকে জান্নাত দিতে চাই, আমি আল্লাহ তাআলা যাদেরকে মহাব্বত করে বন্ধু বানাইতে চাই, কেবলমাত্র তাদেরকে আমি দ্বীনের রাস্তায় নিয়ে আসি, কেবলমাত্র তাদের ধারায় আমি আল্লাহ তাআলা ভালো ভালো কাজ করাই। বলেন সুবহানাল্লাহ। তা আমরা যেখানে মাহফিলে আসছি, এটা কার দয়া? আল্লাহ তাআলার দয়া। অনেকে মাহফিলের কথা শুনছে, এখনো শুনতেছে, কিন্তু তাদেরকে আল্লাহ তাআলা মনে হয় রহম করে নাই বা দয়া করে নাই বিদে তারা এখনো প্যান্ডেলের ভিতরে আসতে পারে নাই। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশাল এক হাদিসে বলেছেন যে যেখানে কোরআন ও হাদিসের আলোচনা করা হয়, যেখানে মাওলায়ে পাকের জিকির করা হয়, সেই জায়গাটা দুনিয়ার জায়গা থাকে না, সেই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তা আমরা মনে করতে পারি যে দুনিয়ার এক জায়গা বসে আছি, না, আল্লাহ তাআলার কাছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই জায়গাটা দুনিয়া জায়গা নয়, জান্নাতের মনে বাগান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তোকে আল্লাহ তাআলা বলে, ফেরেশতা আজকে তোমরা কেন খুশি এত? বলেন সুবহানাল্লাহ। তখন ফেরেশতা বলে, ওই আল্লাহ রব্বুল আলামিন, আপনার কিছু বান্দারা কোরআন ও হাদিসের বয়ান শোনা এবং বলার জন্য তারা এক জায়গায় একত্রিত হয়েছে, আমরা এই জন্য খুশি। পর আল্লাহ তাআলা বলেন ফেরেশতাদের, আল্লাহ তো সব জানেন, তারপরে বলেন আল্লাহ ফেরেশতাকে বলেন, হ্যাঁ ফেরেশতা, তারা কেন বসেছে? বলে আল্লাহ আপনাকে পাওয়ার জন্য, আপনাকে রাজি খুশি করার জন্য, তারা জাহান্নাম থেকে মাপ পাওয়ার জন্য। তখন বলে আমার বান্দাকে আমাকে দেখছে? বলেন সুবহানাল্লাহ। বলে না, দেখে নাই তো।
বলে এই জন্যই তো তারা দেখে নেই, তারপরে তো পাগল আমাকে দেখার জন্য বলা হয়। বলে জাহান্নাম কি তারা দেখছে? বলে না। জাহান্নাম তারা দেখতো, তো আল্লাহ তাআলা তো তারা পাগল পারা হয়ে জঙ্গল জঙ্গলে যে তোমার ইবাদত করতে বলেন সুবহানাল্লাহ। তখন আল্লাহ তাআলা পুরো বিশাল বড় হাদিস, আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ ফেরেশতা তোমরা সাক্ষী থাকো, আমার যে বান্দারা এই কোরআন ও হাদিসের মাহফিলে আইসে বসছে, আমি আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা আসছি আমরা কি দামি না অদামি? দামি। এজন্য কোরআন হাদিসের আলোচনা যেখানে হবে, যেখানে মাওলা পাকের জিকির হবে, যেখানে আল্লাহ তাআলার আলোচনা করা হবে, আপনি আমার নবীর আলোচনা করবে, সেখানে আমরা বেশি বেশি যাবো ইনশাআল্লাহ। এখনো যারা রাস্তাঘাটে আমরা আসি, আমরা এই রহমতের থেকে আমরা বঞ্চিত না হই। এখনো যারা রাস্তাঘাটে ঘুরতেছি, আমরা প্যান্ডেলের মধ্যে আসি। আল্লাহ সবাইকে তৌফিক দান করবেন, আমিন। আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে বিশাল বড় একটা সূরা, এর থেকে তিনটি চারটি আয়াত তেলাওয়াত করেছি। এর উপর আল্লাহ তাআলা তৌফিক দান করেন কিছু আলোচনা করব। আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দান করুক, আপনাদেরকে শোনার তৌফিক দান বলেন আমিন। আল্লাহ তাআলা বলেন যে আমি আল্লাহ তাআলা রহমান, আর রহমানের সিফাতও থাকে রহমান, দয়া। আল্লাহ তাআলা বলতেছেন আমি যে মানুষ সৃষ্টি করব, আমি আল্লাহ তাআলা বড় মহাব্বত করে বড় আদর করে বনি আদমকে সৃষ্টি করেছি। তাহলে আমি আল্লাহ তাআলা তাদের কাছে এমন এক কিতাব পাঠাবো যে কিতাবের মাধ্যমে আমি আল্লাহ তাআলার কাছে তারাও দামি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সেই কিতাবটা কি আপনি আমাকে আল্লাহ তাআলা দিয়েছেন? আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কুরআন। আল্লাহ বলেন আমি আল্লাহ রহমান, আমি দয়াবান, আমি আল্লাহ তাআলা আমি দয়া, আমার সিফাত দয়া। আমি চাই আমি যে আল্লাহ তাআলা বান্দাদেরকে বড় দয়া করে বানাইছি, আমি আল্লাহ তাআলা যে বড় মুহাব্বত করে বানাইছি বনি আদম, ওই বনি আদমকে আমি আল্লাহ তাআলা চাই যেন আমার বান্দারা আমার দয়া বাসে, আমার খাঁটি গোলাম হয়ে আসতে পারে। এজন্য আল্লাহ তাআলা কুরআনুল কারীমকে আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করে দিয়েছেন। আমার বাবাজিরা, এই কোরআন কিন্তু এখনো পর্যন্ত আমাদের কাছে আছে। আমরা অনেকে কোরআন পড়তে পারি না, আবার নিজের ছেলেদেরকে কোরআন পড়ার জন্য আমরা চেষ্টা করি না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছে দুই শ্রেণীর ব্যক্তি।
এর মধ্যে একটা হইছে খায়রুকুম মান তাআল্লামাল কোরআন, যারা কোরআন শিখে তারা হইছে দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। কেন সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হয়েছে? আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা যেমন শ্রেষ্ঠ, আমি আল্লাহ তাআলার কোরআনও তেমন শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা বলেন, যারা কোরআন অনুযায়ী তার ব্যক্তিগত জীবন থেকে শুরু করিয়া তার রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যারা কোরআন অনুযায়ী চলবে তারাও দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছে দুই ব্যক্তি, এর মধ্যে একটা যে যে কোরআনুল কারীম শিখে, অর্থাৎ যারা ছাত্র কোরআনের মাদ্রাসায় যারা পড়ে তারা হচ্ছে কোরআনের ছাত্র। রাসূল পাক ও সঙ্গ গণিত হাদিসের মধ্যে বলেছেন, যারা কোরআন শিখে তারা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ, আখিরাতেও তারা শ্রেষ্ঠ। শুধু তা নয় তা নয়, যখন কিয়ামত কায়েম হয়ে যাবে আল্লাহ তাআলা হাফিজি কোরআনদেরকে বলবে, হ্যাঁ হাফিজি কোরআন, তোমরা সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত তেলাওয়াত করো, এক একটা আয়াত তেলাওয়াত করো, এক একটা জান্নাতে তোমরা ভ্রমণ করো। বলেন সুবহানাল্লাহ। আরেক ব্যক্তি যে কোরআন পড়ে এক নম্বর, দুই নম্বর হচ্ছে যে ব্যক্তি কোরআন শিখে, অর্থাৎ যে শিক্ষক, এই ব্যক্তি যে শ্রেষ্ঠ। আল্লাহর পয়গম্বর বলেন যে দুনিয়ার মধ্যে যদি শ্রেষ্ঠ হতে চাও, আখিরাতে শ্রেষ্ঠ হতে চাও, নিজেও কোরআন পড়ো, নিজের ছেলেদেরকে কোরআন পড়াও, নিজের আহাল পরিবার সবাইকে কোরআন শিক্ষা দাও। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দুনিয়ার মানুষ সবাই বলে আমি শ্রেষ্ঠ, যারা ডিগ্রি অর্জন করে তারা বলে আমরা শ্রেষ্ঠ, যারা বৈজ্ঞানিক হয় তারা বলে আমরা শ্রেষ্ঠ, যারা হেলিকপ্টার অন্যান্য ইত্যাদি ইত্যাদি বিশাল বড় বড় যে অস্ত্র বানায় তারা বলে আমরা শ্রেষ্ঠ। আল্লাহ নবী বলে না না না, সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হয়েছে যে কোরআন শিখে এবং কোরআন শিখায়, দুই ব্যক্তি যে শ্রেষ্ঠ। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি শ্রেষ্ঠ হইতেছি আমাদের কয়টি আমল করতে হবে? দুইটি। একটা হচ্ছে কোরআন পড়তে হবে এবং কোরআন ওয়ালাদের সাথে মহাব্বত রাখতে হবে, অর্থাৎ আলেমদের সাথে মহাব্বত রাখতে হবে। এই আলেম পাওয়া যায় কোন জায়গা? বাড়িতে, স্কুলে, কলেজ ভার্সিটিতে নাকি মাদ্রাসায়? আজকে এই মাহফিল করা হইতেছে কি উদ্দেশ্যে? যে লবণসরা হালিমা খাতুন ইতিমখানা হাফিজি মাদ্রাসা এবং যুব সমাজের উদ্যোগে। মোহতারাম হাজিরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দুনিয়ার পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা লোক থাকবে। লা তাকুমুস সাতু হাত্তা ইয়াকুলা ফিল আরদি আল্লাহ আল্লাহ আল্লাহ। রাসূল বলেন যে অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত একজন আল্লাহ আল্লাহ ওয়ালা বললাওয়ালা লোক থাকবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন যে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা লোক কোন জায়গায় বেশি হয়? মাদ্রাসায় হয়। আমরা সকলেই জানি যে হেফজখানা যেখানে থাকে আয়াতের প্রায় তিনটে চারটে দিকে তারা হাফেজে কোরআন, যারা ছোট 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 ছাত্র, তারা এই ছোট অবস্থায় কোরআনে হাফেজ হয়ে যায়। তারা এই গভীর রাতে উঠে আল্লাহ তাআলা জিকির করে নামাজ পড়ে তাহাজ্জুদ, তারপর আবার আল্লাহ তাআলা কোরআন কারীম তেলাওয়াতের জন্য নেমে যায়। এই যে আমার ভাইয়েরা, আমরা কোরআন ওয়ালাদেরকে মহাব্বত করব। দেখেন কোরআনকে মহাব্বত কেমনে দামি হবেন। দেখেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে নবী আদম থেকে শুরু করে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত নবী এসেছেন, এর মধ্যে শ্রেষ্ঠ আমি কেন হয়েছি? রসুল বলেন আমি কোরআন, আমার উপর কোরআন নাজিল হয়েছি বিদায় আমি কোরআনের জন্য দামি হয়েছি। বলেন সুবহানাল্লাহ। ঠিক তেমনি যে মাসে কোরআন নাজিল হয়েছে এই মাসটাও আল্লাহ তাআলার কাছে দামি হয়েছে। কোরআন নাজিল হয়েছে কোন মাসে? রমজান মাসে। যে রাতে কোরআন নাজিল হয়েছে, এই কোরআন যে রাতে নাজিল হয়েছে, রাত্রে আল্লাহ তাআলা আল্লাহ রসুল বলেন, সেই রাত্রে আল্লাহ তাআলা রসুল বলেন যে তিরাশি বছর চার মাস ইবাদত করলে, সারা রাত চব্বিশ ঘন্টা, রাত দিন চব্বিশ ঘন্টা ইবাদত করলে যদি সওয়াব হয়, রসুল বলেন লাইলাতুল কদর রাতে এই এক রাতে ইবাদত করে থেকে সওয়াব বেশি। বলেন সুবহানাল্লাহ। কেন দামি হয়েছে? কোরআনের জন্য। রসুল বলেন যে ফেরেশতার মাধ্যমে কোরআন নাযিল হয়েছে সে সমস্ত ফেরেশতার মধ্যে শ্রেষ্ঠ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। সেই ফেরেশতা কি? জিবরাইল আলাইহিস সালাম। যে শহরে কোরআন নাযিল হয়েছে সে শহরও দামি হয়েছে। মক্কা নাযিল হয়েছে, মদিনাও কোরআন নাযিল হয়েছে, এই দুইটা শহর পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ শহর হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। যে মাসে নাযিল হয়েছে সে মাসটাও দামি হয়ে গেছে, যে দিনে নাযিল হয়েছে সে দিনটাও দামি হয়ে গেছে, যে রাতে কোরআন নাযিল হয়েছে কোরআনের খাতিরে রাতও দামি হয়ে গেছে। রসুল বলেন ঠিক তেমনি দুনিয়ার আমার উম্মতেরা, তোমরা যদি কোরআনকে মহাব্বত করতে পারো, কোরআন ওয়ালাদেরকে মহাব্বত করতে পারো, অর্থাৎ মাদ্রাসা ওয়ালাদেরকে মহাব্বত করতে পারো, মাদ্রাসাকে মহাব্বত করতে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে শ্রেষ্ঠ বানাবে। বলেন সুবহানাল্লাহ। এখনো সেই কোরআন আছে, এখনো সেই মাদ্রাসা মসজিদ আছে। আমরা এই জন্য মাদ্রাসাকে মহাব্বত করব, কোরআন ওয়ালাদেরকে মহাব্বত করব এবং কোরআনের সাথে আমরা চলবো, থাকবো। আমাদের আমরা যারা হাফিজ হইতে পারি নাই, আমাদের ছেলে যারা আছে ছেলেদের বানাবো, ছেলে নাই আমাদের নাতি যারা আছে নাতিদের বানাবো, নাতি নাই ভাইয়ের পুত আছে, আত্মীয় স্বজন আছে, তাদেরকে আমরা মাদ্রাসা দিব। রসুল বলেন যে গ্রামে মাদ্রাসা থাকে সেই গ্রামে আল্লাহ তাআলার রহমত নাজিল বেশি হয়, কারণ সেখানে আল্লাহ তাআলার বাণী তেলাওয়াত করা হয়। আর যেখানে আল্লাহ তাআলার রসুল বলেন যেখানে তলবে এলেম যে রাস্তা দিয়ে হেঁটে যায় সেখান থেকে সত্তর গজ পর্যন্ত কবরে আযাব হয় না। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়েরা মাদ্রাসা থাকলে লাভ নেই লস। এজন্য আমরা মাদ্রাসাকে মহাব্বত করব এবং মাদ্রাসার ছেলে মেয়ে দিব, আত্মীয় সঙ্গে দিব, আমরা সহযোগিতা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের সাথে এবং কোরআন অনুযায়ী আমাদেরকে আমল করে আল্লাহ তাআলার ওই কবরে আমাদের যাওয়ার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।